বাংলাদেশের প্রথিতযশা কণ্ঠশিল্পী রুমানা মোর্শেদ কনকচাঁপা, যার গান এখনও কোটি শ্রোতার মুখে মুখে। কনকচাঁপার জন্ম ও বেড়ে ওঠা ঢাকাতেই। তাঁর বাবা আজিজুল হক মোর্শেদ। কনকচাঁপা পাঁচ ভাই বোনের মধ্যে তৃতীয়। তিনি উনিশশো চুরাশি সালে সঙ্গীত পরিচালক ও সুরকার মইনুল ইসলাম খানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাঁর গানের হাতেখড়ি খুব ছোট্টবেলাতেই। বিখ্যাত কণ্ঠশিল্পী বশির আহমেদ ছিলেন তাঁর সঙ্গীত গুরু। দীর্ঘদিন তাঁর কাছে উচ্চাঙ্গ সঙ্গীত, নজরুল সঙ্গীত সহ অন্যান্য ভারতীয় সঙ্গীতের তালিম নিয়েছিলেন তিনি এবং মাত্র ন বছর বয়সে বাংলাদেশ টেলিভিশনের নতুন কুড়ি অনুষ্ঠানে অংশ নিয়ে অর্জন করেছিলেন জাতীয় পুরস্কার। বাংলা চলচ্চিত্রের গানের ইতিহাসে অন্যতম সেরা গায়িকা কনকচাঁপা। সমৃদ্ধ সঙ্গীত ক্যারিয়ারে শুধু চলচ্চিত্রের গানই নয়, অডিও গানেও তিনি সমান জনপ্রিয়। আধুনিক, নজরুল সঙ্গীত, লোকসঙ্গীত সহ প্রায় সব ধরনের গানে পারদর্শী তিনি। তবে দীর্ঘ তিন যুগের ক্যারিয়ারে চলচ্চিত্রেই তিনি তিন হাজারের বেশি গান গেয়েছেন।
যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়।
পঁয়ত্রিশটি একক অ্যালবামও প্রকাশ হয়েছে নন্দিত এই গায়িকার। কনকচাঁপার কালজয়ী গানের মধ্যে রয়েছে ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, তুমি আমার এমনই একজন, অনেক সাধনার পরে আমি, তুমি মোর জীবনের ভাবনা, আকাশ ছুঁয়েছে মাটিকে। কনকচাঁপার কণ্ঠ থেকে বাংলাদেশের মানুষের মুখে মুখে ছেয়ে যাওয়া এসব গানের তালিকা অনেক দীর্ঘ। কনকচাঁপা তার কর্মময় জীবনের স্বীকৃতিস্বরূপ বহু পুরস্কার ও সম্মাননা পেয়েছেন। তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ গায়িকা হিসেবেও পুরস্কৃত হয়েছেন। এছাড়া বাচসাস চলচ্চিত্র পুরস্কার, দর্শক ফোরাম পুরস্কার, প্রযোজক সমিতি পুরস্কার সহ দেশে বিদেশে অসংখ্য পুরস্কারে ভূষিত হয়েছেন তিনি। শুধু কণ্ঠের জাদুতে মুগ্ধতা ছড়াননি কনকচাঁপা, কালি ও কলমের ছোঁয়াতেও পাঠকপ্রিয় লেখক তিনি। স্থবির যাযাবর, মুখোমুখি যোদ্ধা, মেঘের ডানায় চড়ে ইত্যাদি।
দু হাজার বিশ সালে প্রকাশিত হয়েছে তাঁর লেখা জীবনীমূলক বই কাটাঘুড়ি। ক্রমান্বয়ে প্রকাশিত হয় তাঁর আত্মজীবনীমূলক বই কাটাঘুড়ি দুই এবং কাটাঘুড়ি তিন। আজ এগারো সেপ্টেম্বর। আজকের এই দিনে জন্মগ্রহণ করেন বাংলা সঙ্গীতের সুরের রাজকন্যা কনকচাঁপা। জন্মদিনের এই শুভক্ষণে শিল্পী কনকচাঁপাকে এনিগমা টিভির পক্ষ থেকে রইল প্রাণঢালা শুভেচ্ছা।